এবছরের ঈদ অন্যান্য বারের তুলনায় ভালো কাটবে, কারণ বিগত আওয়ামী ফ্যাসিস্ট আমলে বিএনপি ও দলীয় অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ছিল হয়রানির মধ্যে, যার কারণে সাধারণ মানুষের মাঝে বিচরণ ছিল না বিএনপি নেতাকর্মীদের। এমনটাই বলেছেন বরিশাল মহানগর বিএনপির সদস্য সচিব জিয়াউদ্দিন সিকদার। আজ শনিবার সকালে বরিশাল নগরীর রূপাতলী এলাকার এ ওয়াহেদ বিদ্যালয় মাঠে শাড়ি লুঙ্গি বিতরণকালে কথা বলেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে ঈদের খুশি ভাগ করে নিতে বরিশালের অসহায় দুস্থ গরিব মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। মহানগরীর এসব মানুষ নতুন শাড়ি লুঙ্গি পেয়ে বেজায় খুশি হয়েছে। ঈদ উপহার বিতরণকালে তার সাথে মহানগরীর দলীয় ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। এ সময় মহানগর বিএনপির সদস্য সচিব জিয়াউদ্দিন সিকদার আরও বলেন,
আমাদের বিগত পনেরো থেকে সতেরো বছর পর্যন্ত দেশে গণতান্ত্রিক পরিবেশ জনগণের অধিকার ছিল না, জনগণের কাছে যাওয়ার কোনো সুযোগ ছিল না, জনগণের কাছে কোনো ঈদ উপহার বা কোনো শুভেচ্ছা বিনিময় করার কোনো সুযোগ ছিল না। যার জন্য আমরা কিছু কিছু কাজ আমরা আরো একটু গোপনীয়তা রক্ষা করে বা অন্য প্রক্রিয়া আমরা চেষ্টা করেছি। আজকের এই যে সবার সম্মুখে প্রকাশ্যে আপনাদেরকে ঈদ শুভেচ্ছা বিনিময় করতেছি আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে। এই জন্য আমরা আপনাদের প্রতি সবার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী দিনে এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং আরো যাতে ভালো সুন্দর হয় সেই চেষ্টা ইনশাল্লাহ আমরা করব। অবশ্যই ভিন্ন হবে, আমাদের মনে আনন্দ, আমাদের মনে করেন যে প্রাপ্তি যেটা থাকুক না কেন বা আমাদের সীমাবদ্ধ যেটা থাকুক না কেন, মনে আনন্দ যে আমরা একটা গণতান্ত্রিক পরিবেশের অবস্থান করছি। এই পরিবেশটা তো আগে ছিল না, তখন একটা স্বৈরাচারী ভাব ছিল, ফ্যাসিস্ট সরকার ছিল, কোনো কাজ কোনো স্বাভাবিক কোনো বিষয় জনগণের কাছেও আমরা যেতে পারতাম না, জনগণের কাছে গেলে হামলা হতো, নয় মামলা হতো, পেটোয়া বাহিনী হামলা করতো ইত্যাদি করতো। আজকের আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় জনগণের সাথে জনগণের কাছে আমরা আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের সালাম পৌঁছে দিতে পারছি, তার পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাতে পারছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজার শুকরিয়া জানাচ্ছি, শুকরিয়া যাচ্ছি জনগণের প্রতি, শুকরিয়া জানাচ্ছি আপনারা যারা মিডিয়া কর্মী, যারা আমাদের ভাই ব্রাদার আছেন তাদের প্রতি।
আগান, সামনে আগান। কাটছে আপনি সামনে আগান, যাও সামনে আগান, লন ওই লন ওই লন।
কার্ড দিয়েছেন, কার্ড।